কবিতার এক বিশাল বড় বাংলো বাড়িতে বিয়ে হয়। বিয়ের পর নিজের বাংলো শ্বশুরবাড়ি দেখে সে আহ্লাদে আটখানা হয়ে ওঠে। তার মনে যেন আনন্দ ধরে না। সে নিজের বড় বাংলোর ছবি তুলে বান্ধবীদের পাঠিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই নতুন বৌমাকে বরণ করে বাড়িতে তোলা হয়। বাড়ির মহিলা সদস্যরা কবিতাকে সঙ্গে নিয়ে গোটা বাংলো বাড়িটা ঘুরে ঘুরে দেখাতে শুরু করে। সেই বাংলো বাড়িতে প্রায় 30খানা বড় বড় ঘর ছিল, আর সেই বাংলো বাড়ির রান্নাঘর ছিল যেন 400 বর্গফুটের মতো বড় একটা ফুটবল মাঠ। এত সুন্দর বড় রান্নাঘর দেখে কবিতা ভীষণই খুশি হয়। পরের দিন ভোর হতে না হতেই কবিতার শাশুড়ি মা মাধবীলতা দেবী নতুন বৌমার ঘরে গিয়ে বলে, বৌমা, অনেক দেরি হয়ে গেছে, 5 মিনিটের মধ্যেই রান্নাঘরে চলে এসো। আজকে কিন্তু তুমি প্রথমবারের মতো আমাদের জন্য রান্না করবে। তুমি রান্নাঘরে এসে কি কি রান্না করতে হবে জেনে নাও। এই বলে মাধবীলতা দেবী রান্নাঘরে চলে যায়। কিছুক্ষণের মধ্যে কবিতাও সুন্দর করে সেজে তৈরি হয়। কিন্তু সে যখন রান্নাঘরে যাবে বলে নিজের ঘরের বাইরে বেরোয়, তখন সে কিছুতেই রান্নাঘর খুঁজে পায় না। যেহেতু সেই বাংলো বাড়িটা অনেক বড় ছিল এবং সেই বাড়ির সবকটা ঘর একই রকমের দেখতে ছিল, তাই কবিতা কিছুতেই রান্নাঘর খুঁজে পায় না। প্রায় 1 ঘন্টা ধরে সে এদিক ওদিক শুধু দৌড়াদৌড়ি করতে থাকে। কখনো সে রান্নাঘর খুঁজতে গিয়ে বড় ভাসুর এবং বড় জায়ের ঘরে ঢুকে যায়, আবার কখনো বা জ্যাঠামশাইয়ের ঘরে ঢুকে পড়ে। এভাবে অনেক ভুলভ্রান্তি করার পর কবিতা শেষ পর্যন্ত রান্নাঘরে গিয়ে পৌঁছায়। কিন্তু কবিতার শাশুড়ি মা মাধবীলতা দেবী এতক্ষণে রেগে বোম হয়ে ওঠে। আমি তোমাকে 5 মিনিটের মধ্যে রান্নাঘরে আসতে বলেছিলাম, আর তুমি 1 ঘন্টা পরে রান্নাঘরে এলে। তোমার মধ্যে তো দেখছি কোনো সময় জ্ঞান নেই। তুমি আমাদেরকে রান্না করে খাওয়াবে কি করে? আসলে মা, আপনাদের বাংলো বাড়িটা এত বড় যে আমি কিছুতেই রান্নাঘরটা খুঁজেই পাচ্ছিলাম না। আমার মনে হচ্ছিল আমি একেবারে বাংলো বাড়ির মধ্যে হারিয়ে গেছি। আপনি দয়া করে রাগ করবেন না মা। ঠিক আছে, বুঝলাম। এই নাও, আজকে কি কি রান্না করতে হবে এই লিস্টে লেখা আছে। আমাদের রান্নাঘরে কিন্তু 8টা চুলাযুক্ত বড় গ্যাস ওভেন আছে, দেখতেই পাচ্ছ। তুমি একেবারে 8টা হাঁড়ি কড়াই চুলাতে বসিয়ে রান্না করতে পারবে। তাই 20-25 রকমের খাবার রান্না করতে কোনো সমস্যা হবে না তোমার। কিন্তু মা, আপনাদের বাড়িতে তো নিশ্চয়ই কাজের মেয়েরা আছে। আপনি যদি দু একজনকে পাঠিয়ে দিতেন তাহলে খুব সুবিধা হতো। না, আজকে যেহেতু তুমি প্রথমবার রান্না করবে, তাই আজকে কিন্তু তুমি কোনো সুবিধা পাবে না। সম্পূর্ণ রান্নাগুলোই তোমাকে একা একা করতে হবে। কাল থেকে তুমি নিশ্চয়ই কাজের মেয়েদের সাহায্য পাবে। আমাদের বাংলো বাড়ির এটাই কিন্তু নিয়ম।
এই বলে মাধবীলতা দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু কবিতা এবার খুবই বিপদে পড়ে, কারণ সে মনে মনে আশা করেছিল দুই তিনজন কাজের মেয়ের সাহায্য নিয়ে সে খুব সহজেই রান্নাবান্না করতে পারবে। কিন্তু এখন সে অত বড় রান্নাঘরে রান্না করতে গিয়ে একেবারে মাঠে মারা পড়ে, কারণ যেহেতু সেই রান্নাঘর অনেক বড় হওয়ায় এক একটা জিনিস নেওয়ার জন্য তাকে এক প্রান্ত থেকে অপর প্রান্তে হেঁটে হেঁটে যেতে হয়। তার উপর ছোট ছোট জিনিস খোঁজার জন্য সে একেবারে পাগল হয়ে যায়। রান্নাঘরের বড় বড় আলমারি খুলে শুধুই তাকে রান্নার প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজতে হয়। তার উপর কবিতা একটা ভারী শাড়ি পরে থাকে। যেহেতু তার শাড়ি পরার অভ্যাস ছিল না, তাই সেই ভারী শাড়ি পরে সে জোরে জোরে হাঁটাচলাও করতে পারে না। মাঝে মধ্যে তার শাড়ির কুচিও খুলে যায়। উফ, যেদিকে তাকাই শুধু বড় বড় হাঁড়ি আর কড়াই। এদের বাড়িতে কি ছোট কোনো জিনিস নেই? এখন এত বড় রান্নাঘরে কোথায় কি আছে আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। আমার তো 1 ঘন্টা লাগবে শুধু জিনিস খুঁজতে। এ তো আমি ভারী সমস্যায় পড়লাম। রান্নাঘরে এসে আমি তো একেবারে নাজেহাল হয়ে গেলাম। একদিকে শাড়ি খুলে যাচ্ছে, চোখের কাজল ঘেটে যাচ্ছে, মাথার চুল এলোমেলো হয়ে গেল। আমি তো একেবারে পাগল হয়ে যাচ্ছি। এভাবেই কবিতা কোনো রকমে তাড়াতাড়ি করে সবজি কেটে একে একে রান্নাগুলো চাপাতে শুরু করে। কিন্তু বিশাল বড় বড় হাঁড়ি কড়াই গ্যাসের উপর চাপাতে গিয়েও তার খুব সমস্যা হয়, কারণ সেই হাঁড়ি কড়াইগুলো খুবই ভারী এবং পিতলের তৈরি ছিল। তার যেন মনে হয় কেউ একজন যদি তাকে সাহায্য করার থাকতো তাহলে তার খুব উপকার হতো। এভাবেই রান্না করতে করতে হঠাৎ করে কবিতা রান্নাঘরের কোণার দিকে একটা বহু পুরানো বড় পিতলের ঘন্টা দেখতে পায়। সেই ঘন্টা দেখে কবিতা ভীষণই কৌতূহলী হয়ে ওঠে। এই ঘন্টাটা কিসের? মনে হচ্ছে ঘন্টাটা অনেক দিনের পুরানো। একবার বাজিয়ে দেখবো এই ঘন্টা বাজালে কি হয়। এই বলে কবিতা জোরে জোরে সেই ঘন্টা বাজাতে শুরু করে। সেই ঘন্টার শব্দ পেয়ে একে একে বাংলো বাড়ির প্রত্যেক সদস্য নিজেদের ঘর থেকে বেরিয়ে এসে ডাইনিং রুমে জড়ো হয়। সেই ডাইনিং রুমের মাঝখানে ছিল একটা বিশাল বড় রাজকীয় ডাইনিং টেবিল। কিন্তু কবিতা সেই ব্যাপারে কিছুই জানতে পারে না। অনেকক্ষণ হয়ে গেলেও তারা যখন খাবার পায় না তখন তারা চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয়। কি হলো বলুন তো মা? নতুন বৌমা তো অনেকক্ষণ আগে ঘন্টা বাজিয়েছে, প্রায় 10 মিনিট হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত খাবার নিয়ে আসছে না কেন? চলুন তো একবার গিয়ে দেখে আসি। এই বলে সারদা এবং মাধবীলতা দেবী রান্নাঘরে যায়, কিন্তু তখনও পর্যন্ত কবিতার একটা রান্নাও সম্পূর্ণ হয় না। সে এখন ডিম সিদ্ধ করে ডিমের খোসা ছাড়াতে ব্যস্ত থাকে। কি হলো বৌমা, তুমি আমাদের সঙ্গে ছেলে খেলা করছো? তোমার এখনো রান্না বান্না হয়নি? তাহলে তুমি রান্নাঘরের ঘন্টা বাজিয়ে আমাদের বাংলো বাড়ি সবাইকে খাওয়ার জন্য ডাকলে কেন? ওদিকে তো সবাই ডাইনিং টেবিলে বসে খাবারের জন্য অপেক্ষা করছে, তুমি এখনো হাঁড়ি কড়াই নেড়েই চলেছ।
এই শুনে কবিতা খুবই অবাক হয়। কি, ওই ঘন্টা বাজানোর জন্য আপনারা সবাই খাবার খেতে চলে এসেছেন? আসলে আমি না বুঝতেই পারিনি। আমি তো ওই ঘন্টাটা দেখে ভাবছিলাম যে কি জন্য ঘন্টাটা রান্নাঘরে রাখা হয়েছে, তাই ঘন্টাটা বাজিয়ে একটু দেখছিলাম আর কি। আরে বাবা, ওই দেওয়ালে বড় বড় করে কি লেখা আছে দেখেছো? পড়তে পারো? রান্না হয়ে গেলে বাড়ির সদস্যদের খাবার খাওয়ার জন্য ডাকতে হলে ঘন্টা বাজাও। এত বড় বাংলো বাড়িতে তুমি তো আর সবার ঘরে গিয়ে সবাইকে একে একে ডাকতে পারবে না, তাই জন্য এই ঘন্টা বাজিয়ে বাড়ির মহিলারা সবাইকে খাবার খাওয়ার জন্য ডাকে, বুঝলে? হ্যাঁ, আমি বুঝলাম। আসলে আমি ওই লেখাটা খেয়াল করিনি। ঠিক আছে, আপনারা আর আধ ঘন্টা অপেক্ষা করুন, আমি রান্না হয়ে গেলে আবার ঘন্টাটা বাজিয়ে দেব। ঠিক আছে, কিন্তু তুমি রান্না করার আগে অ্যাপ্রন পরনি কেন? আমাদের রান্নাঘরের কিন্তু অনেক নিয়ম আছে, তুমি তাড়াতাড়ি অ্যাপ্রনটা পরে নাও। আর শোনো, তোমার যখন রান্না হয়ে যাবে পাশে কিন্তু একটা বড় চাকা লাগানো টেবিল আছে, এই টেবিলের উপর তুমি খাবারগুলো তুলে নেবে আর এই টেবিলটা ঠেলে ঠেলে তুমি ডাইনিং রুমে নিয়ে যাবে। তাহলে তোমাকে রান্নাঘর থেকে বারে বারে এসে ডাইনিং টেবিলে খাবার নিয়ে যেতে হবে না। এই শুনে কবিতা খুবই খুশি হয়, কারণ তার বাংলো বাড়ির রান্নাঘরে সত্যিই অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। কিছুক্ষণের মধ্যেই সারদা এবং মালতী দেবী সেখান থেকে চলে গেলে কবিতা রান্নাঘরে রাখা অ্যাপ্রনের আলমারিটা খোলে। সেই আলমারির মধ্যে বিভিন্ন কালারের রং বেরঙের সুন্দর সুন্দর অ্যাপ্রন রাখা থাকে। তবে অ্যাপ্রনের সাইজগুলো ভিন্ন ভিন্ন প্রকৃতির ছিল। লম্বা এবং মোটা মানুষদের জন্য বড় সাইজের অ্যাপ্রন, আবার রোগা মোটা কিংবা বেটেদের জন্য আলাদা আলাদা সাইজের অ্যাপ্রন। বাহ, এই লাল রঙের অ্যাপ্রনটা দেখতে কি সুন্দর লাগছে। আমি বরং এই অ্যাপ্রনটা পরে নিই, তাহলে ফটো তুললে দেখতে খুব সুন্দর লাগবে। এই বলে কবিতা সেই লাল রঙের অ্যাপ্রনটা পরে নেয়। কিন্তু সেই অ্যাপ্রনটা ছিল তার চেয়ে অনেক বেশি বড়, কারণ সেই অ্যাপ্রনটা ছিল কবিতার বড় জেঠি শাশুড়ি মা অর্থাৎ চন্দনা দেবীর। যেহেতু চন্দনা দেবীর উচ্চতা ছিল 6 ফুট 5 ইঞ্চি এবং সে অত্যাধিক লম্বা চওড়া মানুষ হওয়ায় সেই বাংলো বাড়ির রান্নাঘরে রান্না করার জন্য তার জন্য সবসময় আলাদা করে অ্যাপ্রন রাখা থাকতো। কবিতা সেই অ্যাপ্রন পরে নিজের বেশ খানিকটা ফটো তুলে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই রান্নাবান্না হয়ে গেলে কবিতা খাবারগুলো টেবিলে তুলতে শুরু করে। এই টেবিলটা তো অনেক বড়, এই টেবিলে সব খাবারই ধরে যাবে। একে একে খাবারগুলো তুলে আমি বাইরে নিয়ে চলে যাই। তবে তার আগে ঘন্টাটা বাজিয়ে দিই। জানি না কেন এই ঘন্টাটা বাজাতে আমার ভীষণ মজা লাগছে।
এই বলে কবিতা আবার সেই রান্নাঘরের বড় ঘন্টাটা বাজিয়ে দেয় আর একে একে খাবারগুলো সেই টেবিলে তুলে নেয়। কিন্তু সেই টেবিলে সব খাবারের জায়গা হলেও ডাল এবং ভাতের জায়গা হয় না। তাই কবিতা ডাল এবং ভাত বাদে সমস্ত খাবারগুলো টেবিলে করে ডাইনিং টেবিলে নিয়ে যেতে শুরু করে। কিন্তু রান্না হয়ে গেলেও কবিতা এখনো পর্যন্ত সেই অ্যাপ্রন পরেই থাকে, কারণ সেই সুন্দর অ্যাপ্রন পরে থাকতে তার খুবই ভালো লাগে। তবে যেহেতু সেই অ্যাপ্রন তার তুলনায় অনেকটাই বড় হওয়ায় সেই অ্যাপ্রন পরে হাঁটাচলা করতে গিয়ে তার খুবই সমস্যা হয়। এভাবেই খাবারগুলো নিয়ে কবিতা যখন ডাইনিং রুমে পৌঁছায় তখন
বাহ, নতুন বৌমার রান্নায় দম আছে মনে হচ্ছে। আমাদের পুরো বাংলো বাড়িটা বৌমার রান্নার সুগন্ধে একেবারে ভরে গেছে। নিয়ে এসো, নিয়ে এসো নতুন বৌমা, তাড়াতাড়ি খাবার নিয়ে এসো। <laughs>
এই শুনে কবিতা খুবই খুশি হয়। কিন্তু কবিতা যেই আরও দু এক পা এগিয়ে যেতে যায় তখনই সেই অ্যাপ্রনে পা আটকে সে পড়ে যায় আর টেবিলের উপর থাকা সমস্ত খাবার উল্টে পড়ে যায়, যা দেখে বাড়ির প্রত্যেকে ভীষণই অবাক হয় আর সমস্ত খাবার মেঝের উপর পড়ে গিয়ে একেবারে নষ্ট হয়ে যায়, যা দেখে কবিতা ভয়ের চোটে ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। এ আমি কি করে ফেললাম? এত কষ্ট করে আমি আপনাদের জন্য রান্না করলাম, কিন্তু সব খাবারগুলো নষ্ট হয়ে গেল। দয়া করে আপনারা আমাকে শাস্তি দেবেন না, আমি খুব ভুল করে ফেলেছি। এভাবেই কবিতা ভীষণই জোরে জোরে কাঁদতে শুরু করে, যা দেখে সেই বাংলো বাড়ির সদস্যদের খুবই খারাপ লাগে। আসলে সেই বাংলো বাড়ির প্রত্যেক সদস্যের মন ভীষণই নরম ছিল, তারা সবার সাথেই খুবই নম্র ভদ্রসভ্য আচরণ করত। তাই নতুন বৌমার চোখের জল তারা সহ্য করতে পারে না।
আহ, এরকম ভাবে নতুন বৌমাকে বকো না। ও তো কখনো এত বড় বাংলা বাড়িতে রান্না বান্না করেনি, তাই প্রথমবার রান্না করতে গিয়ে ওর অনেক সমস্যা হয়েছে। আর তাছাড়া তোমরা বাড়ির মহিলারা তো অদ্ভুত নিয়ম বানিয়েছো। প্রথম দিন নতুন বৌমা রান্না করতে গেছে, অবশ্যই দুই চারজন কাজের মেয়েকে রান্নাঘরে পাঠানো দরকার ছিল। যদি রান্নাঘরে দু একজন কাজের মেয়ে থাকতো তাহলে তো বৌমার কোনো সমস্যাই হতো না। তবুও বেচারি আমাদের জন্য অনেক কষ্ট করে রান্নাগুলো করেছিল, খাবারগুলো নষ্ট হয়ে গেছে, এতে বৌমার তো কোনো দোষ নেই।
ধন্যবাদ বাবা, আমার কষ্টটা বোঝার জন্য। বলছিলাম যে রান্নাঘরে এখনো ডাল আর ভাত আছে, আপনারা যদি বলেন তাহলে আমি ডাল ভাত আপনাদের পরিবেশন করে খাওয়াতে পারি। ঠিক আছে বৌমা, তুমি আমাদের ডাল ভাত খেতে দাও, আজকে আমরা ডাল ভাতই খাবো। আর আমি বুঝতে পেরেছি ভুলটা আমারই ছিল, তোমাকে পরীক্ষা করার জন্য আমি কোনো কাজের মেয়েকে রান্নাঘরে পাঠাইনি, কিন্তু আমাদের বাংলো বাড়ির অত বড় রান্নাঘরে প্রথমবার রান্না করতে গেলে সত্যিই খুবই সমস্যা হয়। এই শুনে কবিতা খুবই খুশি হয় আর সে রান্নাঘর থেকে ডাল ভাত নিয়ে এসে সবাইকে পরিবেশন করে খাওয়ায়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সেই ডাল ভাত খাওয়ার পরেই বাংলো বাড়ির প্রত্যেকেই কবিতার খুবই প্রশংসা করে, এমনকি সবাই কবিতাকে অনেক অনেক টাকা এবং সোনা গহনা উপহার দেয়। এভাবেই সেই বাংলো বাড়িতে কবিতার প্রথম রান্নার দিনটা, এভাবেই সেই বাংলো বাড়িতে কবিতার প্রথম রান্না করার দিনটা চিরস্মরণীয় হয়ে থেকে যায়।
বৌদি, আমাদের কলেজ থেকে পরের সপ্তাহে সবাইকে গোয়া ট্রিপে নিয়ে যাচ্ছে, তাই কলেজ থেকে সবার কাছ থেকে 5000 টাকা করে চেয়েছে। আমাকেও 5000 টাকা দাও না, আমি আমার বন্ধুদের সঙ্গে গোয়া ট্রিপে যেতে চাই।
কি 5000 টাকা? 5000 টাকাই আমার এক মাসের রেশন কেনা হয়ে যাবে। 5000 টাকা ইনকাম করতে কত পরিশ্রম করতে হয় জানিস সেটা? আর ভালো ঘরের মেয়েরা গোয়া ট্রিপে যায় না, ঘরে অনেক কাজ আছে, কাজ কর, এসবে মন না দিয়ে।
কিন্তু বৌদি, আমার যে অনেক দিনের ইচ্ছা ছিল গোয়াতে ঘুরতে যাওয়ার, আমার কলেজ থেকে টিচাররাও তো যাবে, তুমি বেকার বেকার টেনশন করছো।
টেনশন? তোর জন্য? তোর জন্য আবার টেনশন করতে যাব কেন? তুই বাড়িতে না থাকলে আমার কাজগুলো কে করবে? আমি তো সেই টেনশনই করছি। নে, এখন বেশি কথা বলিস না, এই জামা কাপড়গুলো তাড়াতাড়ি কেচে ফেল।
কিন্তু বৌদি, আমি তো এখন কলেজে যাব, 10টা বেজে গেছে, আমি বাড়ি এসে সব জামা কাপড় কেচে দেব।
না, আজকে কলেজে যেতে হবে না, বাড়িতে অনেক কাজ আছে, একদিন কলেজে না গেলে কিচ্ছু হবে না। নে যা, ঝটপট কাজ কর এবার।
রূপালীর কথা শুনে রিমি মন খারাপ করে বাড়ির কাজ করতে শুরু করে। রিমির বয়স যখন মাত্র 8 বছরের ছিল তখন তার বাবা মা মারা যায়। বাবা মা মারা যাওয়ার পর থেকে রিমি তার দাদা ও বৌদির কাছেই মানুষ হয়েছে। রিমিকে তার বৌদি রূপালী পছন্দ করত না, তাই সবসময় তার সঙ্গে খুবই বাজে ব্যবহার করত। রিমির দাদা উত্তম রিমিকে কখনোই সাপোর্ট করত না, সে তার বউয়ের কথা শুনেই ওঠা বসা করত। তাই রিমি মাঝে মধ্যে নিজেকে খুবই অসহায় বলে মনে করত। এই পৃথিবীতে তাকে বোঝার মতো হয়তো কেউই ছিল না। কিন্তু আকাশ নামে রিমির কলেজের একজন বন্ধু ছিল, যে মনে মনে রিমিকে খুবই পছন্দ করত, কিন্তু কখনোই রিমিকে বলার সাহস পেত না।
কি ব্যাপার রিমি, কালকে তুমি কলেজে আসোনি কেন? জানো কালকে আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করেছি।
আসলে কালকে বাড়িতে অনেক কাজ ছিল তো, সেই জন্য আমি কলেজে আসতে পারিনি। বাড়িতে থেকে বৌদির কাজে সাহায্য করছিলাম।
কিন্তু আমার তো মনে হচ্ছে তোমার বৌদি তোমাকে কলেজে আসতে দেয়নি। কি আমি ঠিক বললাম তো?
হ্যাঁ আকাশ, আসলে বৌদি চায় না যে আমি কলেজে আসি। পড়াশোনা করার জন্য আমাকে রীতিমতো যুদ্ধ করতে হয়। অনেক কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে মাঝে মধ্যেই কলেজে আসার অনুমতি পাই। জানি না কোনোদিন হয়তো পুরোপুরি কলেজে আসাই বন্ধ করে দেবে।
আচ্ছা রিমি, তুমি তোমার বৌদির ব্যাপারে তোমার দাদাকে বলতে পারো না যে তোমার বৌদি তোমার সঙ্গে এত বাজে ব্যবহার করে? তোমার দাদা নিশ্চয়ই তোমার কষ্টটা বুঝবে।
না আকাশ, এসব করে কোনো লাভ নেই। আমি অনেক আগেই সব চেষ্টা করে ফেলেছি। বৌদির বিরুদ্ধে দাদাকে কিছু বললে দাদা তো আরো অনেক বেশি রেগে যায় আর আমাকেই উল্টো কথা শোনায়।
আচ্ছা মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। চলো আমরা ফুচকা খেয়ে আসি। ফুচকা খেয়ে আবার ক্লাসে যেতে হবে, না হলে আবার খিটখিটে বিকাশ স্যারের ক্লাস আছে। ক্লাসে যেতে দেরি হলে কিন্তু স্যার আবার কথা শোনাবে। <laughs>
আকাশের কথা শুনে রিমি হেসে ওঠে। এভাবে আকাশ সবসময় রিমির না বলা কথাগুলো বুঝে নিত এবং রিমির মন ভালো করার চেষ্টা করত।
এরকম ভাবেই কিছুদিন কেটে যায়। একদিন কলেজ ছুটির পর আকাশ রিমিকে তার বাড়িতে ছাড়তে আসে। ব্যালকনিতে তখন রিমির বৌদি দাঁড়িয়েছিল। সে রিমিকে আকাশের গাড়ি থেকে নামতে দেখে।
ও আচ্ছা, মহারানী তাহলে এসব করে বেড়াচ্ছে। দাঁড়া, আজকে একে দেখাচ্ছি মজা।
রিমি বাড়ি ঢুকতেই রূপালী তাকে বলে,
কি ব্যাপার, কটা বাজে? তোর কলেজ ছুটি হয় 5টার সময়, আর এখন কটা বাজে? তুই এতক্ষণ ধরে কোথায় ছিলিস? কি করছিলি তুই?
বৌদি, বাড়িতে আসতে মাত্র 1 ঘন্টা লেট হয়েছে, আর তুমি এভাবে আমার সঙ্গে ব্যবহার করছো যেন আমি দুদিন পর বাড়ি ফিরছি।
হ্যাঁ, সেই দিনটাও দেখতে আর বেশি বাকি নেই। এখন থেকেই যদি তোকে ঢিল দেওয়া হয় তাহলে কিছুদিন পর তুই 2 দিন পরেই বাড়ি ফিরবি। কোথায় ছিলিস 1 ঘন্টা ধরে সেটা বল। আর তুই আমার সঙ্গে মুখে মুখে তর্ক করছিস, তোর সাহস কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে।
কোথায় থাকবো? কলেজে লাইব্রেরিতে বসে পড়াশোনা করছিলাম। কাল থেকে আমার পরীক্ষা শুরু হচ্ছে। বাড়িতে থাকলে তো তুমি আমাকে কখনোই পড়াশোনা করতে দাও না। আমাকে বই নিয়ে বসতে দেখলেই তোমার গায়ে ফোসকা পড়ে, আর তখনই তুমি আমাকে বাড়ির কাজে লাগিয়ে দাও।
আচ্ছা তাই, তুই লাইব্রেরিতে বসে পড়াশোনা করছিলি? তুই কি ভেবেছিস আমি চোখে কিছুই দেখতে পাইনি? কে ছিল ওই ছেলেটা যার গাড়ি থেকে তুই নেমে এলি?
ওটা আমার কলেজের বন্ধু আকাশ ছিল। আজকে বাড়িতে আসতে অনেক দেরি হয়ে গেছে বলে ও আমাকে পৌঁছে দিতে এলো। ও আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল।
হ্যাঁ, আমি ঠিক বুঝেছি। কলেজের নাম করে বাড়ি থেকে বেরিয়ে তুই ওই ছেলেটার সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছিস, তাই তো? দাঁড়া, আজকে তোর দাদা বাড়িতে আসুক, তোর পড়াশোনা করা আমি জনমের মতো ঘুচিয়ে দেব।
বৌদি, আমি কিছুই করিনি, বিশ্বাস করো। আমি সত্যি বলছি, আমি কলেজে গিয়েছিলাম আর আকাশ আমার বন্ধু হয়। তুমি যেটা ভাবছো একেবারে ভুল ভাবছো। রূপালী রিমির কোনো কথা শোনে না। সে উত্তমের বাড়ি ফিরে আসার জন্য অপেক্ষা করতে থাকে। উত্তম বাড়িতে আসতেই রূপালী রিমির নামে নালিশ জানানো শুরু করে দেয়।
তুমি এসে গেছো? তোমার বোনটা তো লজ্জা শরমের মাথা খেয়ে বসেছে। পাড়া পড়োশি সবসময় আমাদের দিকে আঙুল তুলছে। আমি তোমাকে অনেক আগেই বলেছিলাম যে তোমার বোনকে কলেজে ভর্তি করো না, বিয়ে দিয়ে আপদ বিদায় করো।
কেন, কি হয়েছে সেটা তো বলবে আগে। কি করেছে তোমার বোন?
কি করেছে? একটা ছেলের সঙ্গে দিন রাত ঘুরে বেড়াচ্ছে। কলেজে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয়, কিন্তু কখনোই কলেজে যায় না। আমি এর আগে ওকে অনেকবার সাবধান করেছি, কিন্তু কখনোই ও আমার কথা শোনেনি। আর ওর এত সাহস, ছেলেটা ওকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যাচ্ছে। পাড়ার লোকের কাছে আমার নাকটা কাটা গেল। সবাই তোমার বোনের নামে বদনাম করছে।
এভাবেই রূপালী অনেক সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলে উত্তমকে রিমির বিরুদ্ধে উস্কে দেয়।
কি, রিমি আজকাল এসব করে বেড়াচ্ছে? দাঁড়াও, আমি ওর সঙ্গে কথা বলছি।
না, কথা বলে কোনো লাভ নেই। এখন যেটা কাজের কাজ করতে হবে সেটাই করো। তোমার বোনের বিয়ে দিয়ে দাও, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিয়ে দাও। না হলে ওই ছেলেটার সঙ্গে যদি তোমার বোন পালিয়ে যায়, মান সম্মান যাও বা আছে সেটাও কিন্তু আর থাকবে না।
বিয়ে? কিন্তু এখন হঠাৎ করে বিয়ে কিভাবে দেব? বিয়ে দেওয়ার জন্য তো ছেলে দরকার, আর ছেলে খুঁজতে তো সময় লাগবে।
না, ছেলে আমি খুঁজে ফেলেছি, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। দেবাঞ্জন নামে একটা লোককে চিনি আমি। ওই লোকটাকে ওর বউ ডিভোর্স দিয়েছে, ওর দুটো ছেলে মেয়ে আছে, অনেক টাকার মালিক, কোটি কোটি টাকার সম্পত্তি ছড়িয়ে ছিটিয়ে আছে। দেবাঞ্জনের সঙ্গে যদি রিমির বিয়ে দেওয়া হয় তাহলে তোমার বোন তো সুখে থাকবেই, আর সেই সঙ্গে আমরাও কিন্তু মালদার পার্টি হয়ে যাব। আমাদেরও টাকা পয়সার কোনো অভাব থাকবে না। দেবাঞ্জন 50 লক্ষ টাকা দেবে বলেছে যদি রিমির সঙ্গে আমরা ওর বিয়ে দিই।
50 লক্ষ টাকা? আরে বাহ, তুমি তো একটা কাজের কাজ করেছো দেখছি। ঠিক আছে, তুমি তাহলে কালকেই দেবাঞ্জনকে আমাদের বাড়িতে আসতে বলো। বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব পাকা করে ফেলবো।
রিমি দরজার বাইরে থেকে তার দাদা ও বৌদির কথা শুনতে পায়। সে কাঁদতে কাঁদতে তার দাদার কাছে এসে বলে, দাদা এরকম করো না, এভাবে আমার জীবনটা শেষ করে দিও না দাদা। আমি পড়াশোনা করতে চাই, আর বৌদি তোমাকে অনেক মিথ্যা কথা বলেছে। আমি কোনোভাবেই তোমার মান সম্মান শেষ করিনি। আকাশ আমার ভালো বন্ধু, এছাড়া আর কিছুই নয়।
আমি তোর কাছে কিচ্ছু জানতে চাইনি, কিংবা তোর মুখ থেকে কিছু শুনতেও চাই না। কাল থেকে তুই কলেজে যাবি না, তোর পড়াশোনা বন্ধ। কালকে তোকে ছেলেপক্ষ দেখতে আসবে, ভালো মতো রেডি হয়ে থাকবি।
দাদা এরকম করো না, কাল থেকে আমার পরীক্ষা শুরু হচ্ছে, আমি পরীক্ষা না দিলে তো ফেল করব। দয়া করে আমাকে পরীক্ষা দিতে দাও, আমি পড়াশোনা করতে চাই, আমাকে পড়তে দাও। রিমি তার দাদা ও বৌদির কাছে অনেক অনুরোধ করতে থাকে, কিন্তু তারা রিমির কোনো কথা শোনে না। পরের দিন রিমিকে তার বৌদি ঘরের মধ্যে বন্ধ করে রাখে, যাতে রিমি বাড়ি থেকে বের হতে না পারে। ওদিকে আকাশ রিমির জন্য কলেজে অপেক্ষা করতে থাকে। রিমি পরীক্ষা দিতে না আসায় আকাশও পরীক্ষা না দিয়ে বাড়ি চলে আসে। পরের দিন আবার আকাশ কলেজে এসে রিমিকে দেখতে পায় না। কিরে আকাশ, তুই পরীক্ষা দিচ্ছিস না কেন? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? রিমি পরীক্ষা দিতে আসছে না, আর তুই রিমির জন্য নিজের লাইফটা নষ্ট করছিস কেন?
রিঙ্কি, আমার মনে হচ্ছে রিমি নিশ্চয়ই কোনো বিপদে আছে। তুই দয়া করে আমার হেল্প কর না প্লিজ। আমি তো রিমির বাড়িতে যেতেও পারবো না। তুই রিমির বাড়িতে গিয়ে একবার খোঁজ নিয়ে আসবি?
তুই রিমিকে এত পছন্দ করিস যখন, তাহলে ওকে কিছু জানাস না কেন? তুই তো ওকে তোর মনের কথাটা বলে দিতে পারিস। প্রথমবার দেখছি যে কেউ কারোর জন্য পরীক্ষা দিচ্ছে না। চিন্তা করিস না, আমি আজকেই রিমিদের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে আসবো।
আর হ্যাঁ, কালকে রিমিকে আমার সঙ্গে অবশ্যই দেখা করতে বলবি, খুব দরকার। ও যেন যে কোনো রকমে আমার সঙ্গে দেখা করতে আসে।
পরের দিন আকাশের বন্ধু রিঙ্কি রিমিদের বাড়িতে যায়। রিমির কাছ থেকে রিঙ্কি সবটাই জানতে পারে। রিঙ্কি তার ফোন থেকে আকাশের সঙ্গে রিমির কথা বলিয়ে দেয়। পরের দিন রিঙ্কি লুকিয়ে লুকিয়ে আকাশের সঙ্গে দেখা করতে যায়। সে আকাশকে কাঁদতে কাঁদতে সবকিছু বলে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না আকাশ। টাকার লোভে আমার দাদার বৌদি আমার জীবনটা শেষ করে দিচ্ছে। একজন ডিভোর্সি লোকের সঙ্গে আমার বিয়ে দিচ্ছে, তাও আবার লোকটার দুটো ছেলে মেয়ে আছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
রিমি, তুমি এক কাজ করো, তুমি আমাদের বাড়িতে চলে এসো। তুমি আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে, আর তুমি আমাদের বাড়িতে থেকেই পড়াশোনা করবে।
না না, এটা কি করে হয়? আমি তোমাদের বাড়িতে গিয়ে থাকবো? লোকজন কি বলবে? এটা কখনোই সম্ভব নয়।
সব সম্ভব রিমি, তবে তার জন্য আমাদের সম্পর্ককে একটা নাম দিতে হবে। রিমি, আমি তোমাকে বিয়ে করতে চাই। তোমাকে আমি এরকমভাবে বিপদের মধ্যে দেখতে পারছি না। আমি তোমার জীবনটা এভাবে নষ্ট হতে দেবো না। তুমি আমাকে বিয়ে করো, দেখবে আমি তোমাকে অনেক ভালো রাখবো আর তোমার সব ইচ্ছা পূরণ করব।
রিমি আকাশের কথার উত্তরে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তার কাছে আর কোনো উপায়ও ছিল না। আকাশের কথা শুনে রিমির মনে হয় যেন একটা সুন্দর ভবিষ্যৎ তার দিকে হাতছানি দিচ্ছে। আকাশ রিমিকে নিয়ে সোজা রেজিস্ট্রি অফিসে চলে যায় এবং রিমিকে বিয়ে করে। বিয়ের পর রিমি আকাশকে নিয়ে তার দাদা ও বৌদির কাছে আসে।
হায় রে হায়, দেখলে তোমার বোন মুখে কেমন চুনকালি লাগিয়ে দিল, দেখেছো? আমি বারবার করে যা বলতাম আজকে সেটাই সত্যি হলো। আমি অনেকবার বলেছিলাম একে বাইরে পাঠানোর দরকার নেই, আর আজকে এই ছেলেটা আর এই সেই ছেলেটা, এই ছেলেটার সঙ্গেই তো এর ফষ্টি নষ্টি চলছিল।
ছি রিমি ছি, তুই একবার আমাদের মান সম্মানের কথা ভাবলি না? তোর কি লজ্জা শরম বলে কিচ্ছু নেই? তুই এভাবে আমাদেরকে কিছু না জানিয়ে বিয়ে করে চলে এলি?
মান সম্মান? কিসের মান সম্মান? আর লজ্জা শরমের কথা তোমরা বলছো? আমাকে যখন টাকার লোভে একটা বুড়ো লোকের সঙ্গে বিয়ে দিতে তোমরা রাজি হয়ে গিয়েছিলে, তখন তো তোমরা মান সম্মানের কথা ভাবোনি, তখন তোমাদের লজ্জা করেনি। আর এখন যখন আমি আমার পছন্দের ছেলের সঙ্গে বিয়ে করেছি, তখন তোমাদের মান সম্মানের চিন্তা হচ্ছে।
আমরা যা করছিলাম তোর ভালোর জন্যই করছিলাম। ওরকম একটা বড়লোক ঘরে তোকে বিয়ে দিলে তুই রানী হয়ে থাকতিস। আর এই যে এই ছেলেটাকে তুই বিয়ে করেছিস, এই ছেলেটা কি করে? পড়াশোনা করে, তাই তো? এই ছেলেটা তোকে কি খাওয়াবে? খাওয়ানোর মুরদ আছে কোনো? না খেতে পেয়ে মরে যাবি দেখবি, এটাই হবে তোর সঙ্গে। আর এই বাড়ির দরজা তোর জন্য আজ থেকে চিরতরে বন্ধ, যা বেরিয়ে যা এখান থেকে।
এভাবেই রূপালী রিমি ও আকাশকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আকাশ, আমার খুব ভয় করছে। আমার বাড়িতে তো এরকম হলো, তোমার বাবা মা যদি আমাকে না মেনে নেয় তাহলে কি হবে?
সব ঠিক হবে, তুমি বেকার বেকার চিন্তা করো না। চলো বাড়ি চলো।
এই বলে আকাশ রিমিকে নিয়ে তাদের বাড়িতে ঢোকে। বাড়ির মধ্যে প্রবেশ করতেই আকাশ ও রিমির গায়ে উপর থেকে অজস্র গোলাপের ফুল এসে পড়ে। রিমি অবাক হয়ে যায়। শুধু তাই নয়, আকাশদের বাড়ি খুবই সুন্দরভাবে সাজানো ছিল। আসলে আকাশের বাবা মা নতুন বৌমাকে স্বাগত জানানোর জন্য একটা বড় অনুষ্ঠানের আয়োজন করেছিল। আকাশ, এসব কি? তোমার বাবা মা কি জানতো যে তুমি আমাকে বাড়িতে নিয়ে আসবে?
হ্যাঁ বৌমা, আমরা সবই জানতাম। আকাশ আমাদেরকে তোমার ব্যাপারে অনেক আগেই বলেছিল। তোমার ব্যাপারে সবকিছু জানার পর আমরাই বলেছিলাম আকাশকে যে তোমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসতে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি আমাদের বাড়িতে বৌমা নয় বরং মেয়ে হয়ে থাকবে। এখন আমার ছেলে কোনো কাজকর্ম করে না, পড়াশোনা করে। আর এখন থেকে তোমরা দুজনেই পড়াশোনা করবে। তোমাদের পড়াশোনা শেষ হয়ে গেলে আমাদের বিশাল ব্যবসা বাণিজ্যের দায়িত্ব আমরা তোমাদের দুজনের ওপরেই চাপিয়ে দিতে চাই। তোমাদের দুজনকে কিন্তু সব সামলাতে হবে, বলে দিলাম।
আকাশের বাবা মায়ের কথা শুনে রিমি খুবই খুশি হয়। আসলে আকাশের বাবা একজন অনেক বড় বিজনেসম্যান ছিল। তারা সেই শহরের ধনী ব্যক্তিদের তালিকার মধ্যেই ছিল। রিমি আকাশের পরিবারের ব্যাপারে কিছুই জানতো না। সে একটা নতুন পরিবার পেয়ে খুবই খুশি হয়। আকাশের বাবা মা রিমিকে মেয়ের মতো করে ভালোবাসতে শুরু করে। আকাশ ও রিমি দুজনে একসঙ্গে পড়াশোনা করতে থাকে। তারা দুজনে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর শুভঙ্কর বাবুর বিশাল বিজনেস সামলানো শুরু করে। এভাবেই বিয়ের পর থেকে রিমির জীবন পরিবর্তিত হয়ে যায়। তার জীবনে দুঃখ কষ্টের আর কোনো জায়গা থাকে না।